প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব গরুর লিভার ফ্লুক রোগ বা বোটলজা রোগ সম্পর্কে। বোটলজা বা লিভার ফ্লুক রোগ কি? এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাছুরটির গলা ফুলে গেছে। গলা কি কারণে ফুলে গেছে? জীর্ণ শীর্ণ হয়ে গেছে এই বাছুরটির চেহারা। কিন্তু কেন, কি কারণে এরকম হয়েছে, এর ট্রিটমেন্ট কি এবং এটা কতটুকু ভয়ঙ্কর রোগ এই, এবং চোখের পাতা যে রয়েছে সেই পাতার যে চোখের মণি আছে সেখানেও রক্তর শর্ট রয়েছে, অর্থাৎ যেটা এক কথায় বলা গেলে চলে যে এনিমিয়া। এই বোটলজা বা লিভার ফ্লুকের কারণে রক্তের সংকট দেখা দেয় গরুতে। এই সম্পূর্ণ চিকিৎসা সংক্রান্ত বিষয়, গরুটির যে লিভার ফ্লুক রোগ হয়েছে সেই লিভার ফ্লুক রোগ কিভাবে নির্ণয় করা যাবে এবং এর চিকিৎসা কি, সম্পূর্ণ ভিডিওটিতে আজ বলবো। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। কেননা ডিআর সবুজ ভেট কেয়ার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। এই যে আপনারা বাছুরটি দেখতেছেন, যে বাছুরটির প্যাট রয়েছে, যে প্যাটটা একদম পুরো নামা, নিচের দিকে নামা, পুরো বড়। ভুঁড়িটা যে রয়েছে ভুঁড়িটা অনেক বড়। এর কারণ কি? Liver fluke. Liver fluke অর্থাৎ এর পেটে কৃমি হয়েছে। এর যে লিভার ফ্লুক অর্থাৎ লিভারে এক ধরনের কৃমি হয়, কলজা কৃমি। এই লিভারে কৃমি হওয়ার কারণে দিন দিন জীর্ণশীর্ণ হয়ে পড়ে, বাছুরটি দুর্বল হয়ে পড়ে। এবং এই কৃমি যদি সঠিক চিকিৎসা বা সঠিক কৃমির ঔষধ দেওয়া না হয় তাহলে বাছুরটি মারাও যেতে পারে। একটা জিনিস খেয়াল রাখবেন যে বাছুরটিকে যদি এই লিভার ফ্লুকের কারণে যে টোনরা ফুলে গেছে, টোনরা ফোলা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু দেখুন টোনরা ফোলা সিমটম বিভিন্ন কারণে হতে পারে। যেরকম যদি লাম্পি স্কিন ডিজিজ হয় তাহলে টোনরা ফুলতে পারে, গলা ফোলা রোগ হলেও টোনরা ফুলতে পারে বা টোনরা ফুলবে, কিন্তু সিমটম অনুযায়ী চিকিৎসা দিতে হবে। অ্যাকচুয়ালি এই বাছুরটা দেখুন জীর্ণশীর্ণ হয়ে পড়েছে এবং খাওয়া দাওয়া স্বাভাবিক অবস্থায় রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু গলা ফুলে গেছে। তাহলে বুঝে নিতে হবে এর মধ্যে কৃমি রয়েছে, কৃমির কারণেই এই রোগটির সংকট দেখা দিয়েছে, কৃমির কারণেই এই রোগটি হয়েছে। এখন এই রোগে কোন কোন ঔষধ দিতে হবে তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলবো। দেখুন, অ্যাকচুয়ালি লিভার ফ্লুক যেটা রয়েছে, এই টোনরা ফুলার একমাত্র ঔষধ হলো লিভার ফ্লুক যেটা রয়েছে অক্সিক্লোজানাইট লিভামিজল। অক্সিক্লোজানাইট লিভামিজল জাতীয় কৃমির ডোজ দিতে হবে। যদি অক্সিক্লোজানাইট লিভামিজল জাতীয় ঔষধ দেওয়া হয় তাহলে সেই কৃমি যে লিভারে বা ওর যে কলজায় রয়েছে সেটি ধ্বংস হয়ে যাবে। অন্যথায় আপনারা যদি অলবেন্ডাজল, ফেনবেন্ডাজল, মেবেন্ডাজল, পাইপ্রাজিন বিভিন্ন ধরনের কৃমির ওষুধ আছে, এগুলো যদি দেন তাহলে কিন্তু কাজ করবে না। একমাত্র ওষুধ দিতে হবে অক্সিক্লোজানাইট লিভামিজল। আপনারা লিকুইড ফর্মে রয়েছে নীলজান, নীলজান ঔষধ রয়েছে লিকুইড ফর্মে, এটি অক্সিক্লোজানাইট লিভামিজল হাইড্রোক্লোরাইড রয়েছে। এই নীলজান ওষুধটি আপনারা এই গরুকে দিতে পারেন। আবারও ফির কৃমির ডোজ যেটা ট্যাবলেট ফর্মে রয়েছে সেটা হলো ফ্লুকনাইট ফোর্ট রয়েছে, ফ্লুকনাইট ফোর্টও আপনারা দিতে পারেন। আমি কম্পোজিশন এই জন্য বলতেছি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যে দেশের লোক দেখুক না কেন, কৃমির যদি কম্পোজিশনটা বলা হয় যে এই রোগের কোন কম্পোজিশনের ওষুধ দিতে হবে, তাহলে সবাই দিতে পারবেন। যে কোনো একটি ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ ব্যবহার করে আপনারা অক্সিক্লোজানাইট লিভামিজল জাতীয় ওষুধ ইউজ করতে পারেন, তাহলে এই কৃমিটি দ্রুত মারা যাবে এবং এই রোগ থেকে নিরাময় পাওয়া যাবে। এখন কৃমির ডোজ খাওয়ানোর পর কোন লিভার টনিক দিতে হবে? কৃমির ডোজ খাওয়ার পর আপনারা ভারতবর্ষে যেটা রয়েছে ব্রোটন, অবশ্যই ব্রোটন দিয়ে দিবেন। ব্রোটন খুব ভালো ঔষধ। ব্রোটন কৃমির ঔষধ খাওয়ানোর পর ব্রোটন দিয়ে দিতে হবে লিভার, তাহলে লিভারটি সতেজ থাকবে এবং লিভার ফাংশন ভালো কাজ করবে। আর একটা খেয়াল রাখবেন, এনিমিয়ার কারণে গরুটির যে রক্তশূন্য হয়ে গেছে, এক কথায় কৃমির কারণে এনিমিয়া হয়ে গেছে এবং এনিমিয়ে রক্তশূন্য হয়ে গেছে গরুটি, তার কারণে অবশ্যই আয়রন ওষুধ দেওয়া প্রয়োজন। যেরকম সার্কোফেরল, আয়রন, কপার, জিঙ্ক এগুলো অধিক মাত্রায় রয়েছে সার্কোফেরলে, এটি খুব ভালো ওষুধ, এটা আপনারা দিতে পারেন। সার্কোফেরল, ব্রোটন এবং অক্সিক্লোজানাইট লিভামিজল জাতীয় কৃমির ডোজ। একটা জিনিস খেয়াল রাখবেন, কৃমির ডোজ খাওয়ালে কিন্তু খালি পেটে খাওয়াবেন, তাহলে খুব ভালো একটা কাজ করবে। এবং কৃমির ডোজ খালি পেটে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা অবস্থায় কোনো কিছু দিবেন না। খালি পেটে সকালবেলা খালি পেটে খাইয়ে দিলেন, তারপর 2 ঘন্টা মোটামুটি কিছু খাওয়াবেন না। সকালে সবথেকে বেস্ট ভালো কৃমির ডোজ খাওয়ানোর একমাত্র পারফেক্ট সময় হলো সকালবেলা। কৃমির ডোজ খাওয়ানোর পর আপনারা একটা লিভার টনিক, ভালো কোম্পানি দেখে লিভার টনিক খাওয়াইয়ে দিলেন। তারপর যেহেতু গরুটির ইয়া রয়েছে, যেহেতু গরুটির আপনারা দেখতেছেন যে সেই গরুটির রক্তশূন্যতা হয়ে গেছে, তার কারণে অবশ্যই রক্তশূন্যতার জন্য সার্কোফেরল, আয়রন, কপার, জিঙ্ক বিভিন্ন সেখানে রয়েছে। সার্কোফেরল ওষুধ খাওয়ালে আশা করি মোটামুটি গরুটি সুস্থ হয়ে উঠবে। এই আপনারা দামড়া বাছুরটি দেখতেছেন, এটিও সুস্থ হয়ে উঠবে। আমি সমস্ত গরু থেকে শুরু করে বাছুর সব কিছুরই ট্রিটমেন্ট বলে দিতেছি। গরু হোক, দামড়া হোক, বাছুর হোক, সব ট্রিটমেন্টেই এই ওষুধ দিলেই যথেষ্ট। তবে সতর্কতার সহিত খেয়াল রাখবেন যে এই রোগ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসার প্রয়োজন। সঠিক চিকিৎসা দিলে এই রোগ থেকে সেরে ওঠা সম্ভব, না হলে কিছুদিন পর গরুটি মারা যেতে পারে। 100-এ 100 দেখা গিয়েছে যে এই সঠিক কৃমির ওষুধ না পড়ার কারণে কিছুদিন পর গরুটি মারা যায়। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যে এই ভিডিওটি দেখতেছেন, আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে গরুটি যে মারা যায় তার কারণ তার একদম যে লিভার রয়েছে সেই লিভার ফাংশন ধ্বংস করে দেয়, তার যে কলজা রয়েছে কলজা ধ্বংস করে দেয়। তার কারণেই গরুটি খুব দুর্বল হয়ে পড়ে এবং দিন দিন শুকিয়ে যায়। পানি খাওয়া দিন দিন পানি কম কম করে খেয়ে নেয়, তারপর পানি কম খায়, তারপর নরম পায়খানা করে, কখনো কখনো শক্ত কখনো নরম পায়খানা করে। কিসের কারণে? এই লিভার ফ্লুকের কারণে। লিভার ফ্লুকের কারণে কখনো কখনো শক্ত পায়খানা করে, আবার কখনো কখনো পাতলা পায়খানা করে, কখনো কখনো দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা করে। তো যাই হোক, অবশ্যই লিভার ফ্লুক বা বোটল জার এই ওষুধের একমাত্র উপায় হলো কৃমির ডোজ। কৃমির ডোজ অন্য কোনো কৃমির ডোজ দিলে চলবে না, একমাত্রই Oxiclozanide livamizole জাতীয় কৃমির ডোজেই দিতে হবে, তাহলে আশা করি সেরে উঠবে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।